মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে বলেন না আমিন। আমরা মদিনায় যেতে চাই কি চাই না? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে বলেন না আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আপনারা সকলে কেমন আছেন? আমরা শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ স্থান তাফসীর মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? এরকম একটা মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য পড়ে নিচ্ছি কালেমাতুশ শুকুর। সকলে জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ, জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ভিতরে ঘোষণা করেছে, আল্লাহ বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, বান্দারে শোনো শোনো, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সকলেই প্রশংসা মাহাত্ম্য ঘোষণা করে আল্লাহর। সুবহানাল্লাহ পড়েন। এই যে এখন রাত্রি হয়েছে, আসমানের দিকে তাকান, লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দেখা যায়। এই তারকাগুলা এবং জমিনের ভিতরে যা কিছু দেখেন সকলেই তাসবিহ পড়ে আমার আল্লাহর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষগুলা কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে চায় না। জোরে জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এত সুন্দর একটা কোরআনের আয়োজন সাজিয়েছেন, আশেপাশে কত মানুষ ঘুরতেছে, মেলার ভিতরে বসে আছে, বাজার ঘাটে বসে থেকে চা খাচ্ছে, বাড়ির ভিতরে আত্মীয় স্বজন নিয়ে গল্প গুজব করতেছে, কিন্তু কোরআনের মাহফিলে বসার সময় হচ্ছে না, ঠিক কিনা? এই জন্য আমরা এখান থেকে একটা তাকবীর দিব, যে বুঝিয়ে দিব যে এখানে লোকজন আছে। পারবেন না সবাই? নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ঘরে ঘরে জ্বালানোর সময় এখন আল কোরআনের আলো সংসারে জ্বালো। জোরে বলেন ঠিক কিনা? আমি বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসারে জ্বালো। পারবেন না? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, শেখ হাসিনা যেখানে, নারায়ে তাকবীর। অতঃপর দরুদ বর্ষিত হোক রাহমাতাল লিল আলামিন খাতামান নবিয়িন ইমামুল মুরসালিন, সকলে পড়ছি সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তোমাকে আমি এই মহাবিশ্বের জন্য রহমত বরকত স্বরূপ নাজিল করে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর কত বরকত, আমার নবীর কত রহমত আপনি কি জানেন? একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই, এই ঘটনা বলেই আমি আমার বক্তব্য টানবো। আহারে, বুখারী শরীফের লম্বা একটা হাদিস, ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন। আমার নবীর কত বরকত, কত রহমত আমাদের জানা দরকার আছে না নাই? সাহাবীর নাম হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ। হারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কাছের সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ। হারে এই জাবের ইবনে আব্দুল্লাহর পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এই জাবেরের প্রতি অনেক ঋণের বোঝা রেখে তার পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ একজন সাহাবীর নাম, তার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। তিনি যখন ইন্তেকাল করলেন, অনেকজন খেজুর পাবে, অনেকজন টাকা পয়সা পাবে, এরকম একটা পরিস্থিতি জাবেরের মাথার উপর রেখে তার পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নাউজুবিল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ খুব টেনশনে পড়ে গেলেন, আহারে আমার পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, সমস্যা নাই, কারণ মানুষ মরণ তো মরণশীল, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মানুষ বলতে মৃত্যুবরণ করবে, কিন্তু আমার পিতা যে আমার মাথার উপরে এত বড় একটা ঋণের বোঝা চাপিয়ে গেল, এই ঋণ আমি কেমন করে শোধ করব? জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জাবের ইবনে আব্দুল্লাহ চলে গেলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন চলে গেলেন, গিয়ে বলতেছেন, আল্লাহর হাবিব, আমার পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কিন্তু আমার পিতা আমার মাথার উপরে অনেক বড় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই কথা যখন বিশ্বনবী শুনলেন, আহারে বললেন, জাবের তুমি টেনশন করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার জন্য আমি দোয়া করে দিব, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তোমার যত ঋণ আছে সকল ঋণ পরিশোধ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জাবের বলতেছেন, আমার বাবা আমার জন্য একটা ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছে, এই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে, এই খেজুর যখন আমি কর্তন করব, এই খেজুর দ্বারা আমার পিতার ঋণ শোধ হবে না। কাজেই আমি যখন খেজুরের বাগান থেকে খেজুর কাটবো, আপনি একটু আমার বাড়িতে চলে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা খেজুর বাগান রেখেছে, কিন্তু ওই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে, এই খেজুর দ্বারা তার পিতার ঋণ শোধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জাবের ইবনে আব্দুল্লাহ যখন খেজুর কাটার সময় হলো, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গিয়েছেন, গিয়ে বলতেছেন, আল্লাহর হাবিব শোনেন, আমি আগামীকাল বাগান থেকে খেজুরগুলা কাটবো, খেজুরগুলা যখন কাটা শুরু করব, ওই যে যারা আমার বাবার থেকে ঋণ পাবে তারা আমার বাড়িতে এসে একটা হট্টগোল পাকাবে, কাজেই আপনি আগামীকাল আমার বাড়িতে একটু চলে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার তিনি যখন খেজুর কাটা শুরু করলেন, খেজুর যখন কাটতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে চলে আসলেন। এসে বলতেছেন, জাবের তোমার খেজুর কাটা কি শেষ হয়েছে? বলে হ্যাঁ শেষ হয়েছে। এবার কি করো, সমস্ত খেজুরগুলোকে তুমি এক জায়গায় করো। এবার জাবের ইবনে আব্দুল্লাহ সমস্ত খেজুরগুলোকে এক জায়গায় একটা স্তূপ করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বলতেছেন, জাবের তুমি যখন খেজুরগুলো এক জায়গায় একটা স্তূপ করলে তার উপরে একটা কাপড় বিছিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কাপড় যখন বিছিয়ে দেওয়া হলো, কাপড়ের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বসে পড়লেন এবং জাবের ইবনে আব্দুল্লাহকে বলতেছেন, হে জাবের ইবনে আব্দুল্লাহ তুমি কি করো, বিসমিল্লাহ সহিত খেজুরগুলো মাপা শুরু করো এবং তোমার বাবার সমস্ত ঋণগুলো তুমি পরিশোধ করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। কি করছে? সমস্ত খেজুরগুলোকে এক জায়গায় করেছে, করে তার উপরে একটা কাপড় বিছিয়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে বসে পড়ছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার তিনি যখন বলেছেন, জাবের তুমি বিসমিল্লাহ পড়ে খেজুরগুলো মাপা শুরু করে দাও। এবার জাবের ইবনে আব্দুল্লাহ কি করলেন? বিসমিল্লাহ সহিত যখন খেজুর মাপা শুরু করলেন, দেখা গেল তার পিতার সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে গেল, কিন্তু যেই পরিমাণ খেজুর ওখানে ছিল সেই পরিমাণ খেজুরই আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। কাজী আমার নবীর রহমত বরকত আছে না নাই? এই হাদিস থেকে শিক্ষা হলো, আপনি যখন কোন কাজ শুরু করবেন বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই মুসলমান? কিন্তু আমাদের সমাজে অনেক মুসলমান আছে কাজগুলো শুরু করে বিসমিল্লাহ নাই, আল্লাহর নাম নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? কাজী আপনি যখন কোন কাজ শুরু করবেন, সকালবেলা যখন বাড়ি থেকে বের হবেন, অটো চালান, ভ্যান চালান, রিক্সা চালান, খেতে খামারে যখন কাজ করতে যান, সব সময় আমাদের বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য সম্মানিত ভাইরা গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন।